জাতীয় নির্বাচন পিছিয়ে যাওয়ার কথা বলি নাই, বললাম যে ডাকসু নির্বাচনটাকে যদি আবারও বেশি দিন পিছিয়ে দেওয়া হয় তাহলে জাতীয় নির্বাচনের প্রভাবের ভিতরে এটা হারিয়ে যাবে বা এটাকে সেই বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি হবে জাতীয় নির্বাচনের সময় স্বাভাবিকভাবে, যেহেতু একটা বড় ধরনের নির্বাচন।
ভাই, আমরা একটু পড়ার জন্য আপনি বলছিলেন যে সাদাতুল্লাহ আবিদকে নিয়ে যে আচরণবিধি লঙ্ঘন নিয়ে, যদি আবার একটু বলতেন, আমরা তো পাইনি ভাই।
দেখেন, ওইখানে আপনারা টিএসসিতে গেলে বা বিশ্ববিদ্যালয়ে ঘুরলে বিভিন্ন জায়গায় দেখবেন যে অনেকেরই ব্যানার ফেস্টুন রয়েছে, অনেক সংগঠনের ব্যানার ফেস্টুন রয়েছে, তো সেগুলো কিন্তু সব সরানো হয় নাই। কিন্তু আমাদের যে ব্যানার ফেস্টুনগুলো ছিল সেগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে, যেগুলো নাকি আচরণবিধি ভঙ্গন। আজকে দেখলাম যে উনি লাইব্রেরিতে গিয়ে প্রচার মানে কাজ করতেছেন, প্রচার প্রচারণা কথা বলতেছেন। তো এগুলো নিয়ে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন অথরিটি আসলে কিছু বলতেছেন না, কিন্তু আমাদেরকে নিয়ে বলতেছেন এবং আমাদেরগুলো খুলে ফেলা হচ্ছে, আমাদেরকে বাধ্য করা হচ্ছে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন পক্ষপাত দুষ্ট?
অবশ্যই পক্ষপাত দুষ্ট বলতে এখানে তারা প্রভাব বিস্তার করতেছে, সোজা কথা। হ্যাঁ, গতকালকে ভিসি স্যারের বক্তব্য তো এটাই বের হয়ে আসে, যেটা একদম একদিন বাড়িয়ে দেওয়া হলো কাদের জন্য। তো এইভাবে করে যদি প্রভাব বিস্তার করা হয় তাহলে তো তারা, এবং সেটা যদি আমরা সবাই মুখ বুজে মেনে নেই তাহলে তো সেটা আসলে সেটাই হয়ে গেল যে আসলে না, তাদেরকে সেই সুযোগগুলো দেওয়া হচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে এবং ক্যান্ডিডেট ভোটার সবাইকে বলতেছি যে এই জায়গাটায় আপনাদেরকে সোচ্চার হতে হবে।